হাই এভরিওয়ান, আজকে আবারও হাজির হলাম ব্র্যান্ড নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে দোলের দিন, আমার কাজের থেকে ছুটি ছিল, তাই সকালবেলা স্নান সেরে পুজো সেরে ঠাকুরকে আবীর দিলাম। সে যে কি ভালো লাগছে জানেন তো, দেশের কথা খুবই মনে পড়ছে। দেশে যখন ছিলাম এভাবেই সকালবেলা স্নান সেরে ঠাকুরকে আবীর দিয়ে বাবা মাকে প্রণাম করে আবীর দিতাম, সেটাই মনে পড়ছে আজ। হ্যাপি হোলি। কিন্তু দক্ষিণা দাও।
আচ্ছা দক্ষিণে নাও।
হ্যাঁ, কিচ্ছু না, খালি হাতে। তো এখন যাচ্ছি হচ্ছে রিনার বাসায়। তো রিনার বাসায় কাছ থেকে যেতে হচ্ছে, কোনো কিছু করার নাই আসলে, কারণ কি ছুটির দিনে ওর মানে কাজে যেতে হয়, আর উইকডেজে আমাদের কাজ থাকে। কাজ থেকে এখন রিনার বাসায় যাচ্ছি আর কি। তাপস একটু তাড়াতাড়ি চলে এসেছে, ও বাইরে বসে আছে, আমি যাচ্ছি। আমি আপনাদেরকে দেখাই রিনার বাসায় কি কি নিয়ে যাচ্ছি। এই যে এই সন্দেশগুলো নিয়ে যাচ্ছি, এত সুন্দর হয়েছে সন্দেশগুলো। আসলে আমার কোয়ার্কারদের জন্য নিয়ে গেছিলাম অফিসে, সবাই খেয়ে এত প্রশংসা করছিল। এটা ছানা আর ক্ষীর দিয়ে বানানো, খুবই সুন্দর। এগুলো শঙ্খ দেখেছেন তো? আমি একটা শর্টসও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, তো দেখতে পারবেন আমি এগুলো বানিয়েছি। এগুলো মা দিয়েছিল এই সাজগুলা। যেটা নিয়ে যাচ্ছি হচ্ছে এই যে, যেহেতু বেবি আছে, এই যে একটু কেক, কাপ কেক, তারপরে কুকিজ, ওরা ভীষণ খুশি হবে। আপনাদেরকে তো বলা হয়নি, রিনা আসলে আজকে আমাকে নেমন্তন্ন করেছে ইফতারির জন্য। দেশে যেহেতু রোজা চলছে, রিনাকে আমি প্রায় গল্প করি দেশে থাকতে রোজার মাসে এরকম ইফতারি খেতাম, তো জানে আমি খুব ভালোবাসি, সেজন্যই করেছে আর কি। প্রতি বছরেই ও আমাকে নেমন্তন্ন করে। রিনার বাসায় আসলাম, দেখেন একদম দেশের মতো করে ইফতার। এই যে ছোলা বুট, সাথে সালাদ, তাপস তো খাচ্ছে খাচ্ছে মজা করে। এই যে সিঙ্গারা, এই বেগুনি, এই যে হচ্ছে পেঁয়াজু, দুই রকমের, একটা পাকোড়া, একটা হচ্ছে পেঁয়াজু। এই যে গরম গরম জিলাপি, এই হচ্ছে আলুর চপ, পেয়ারা, এই যে সব কিছু। রিনা, এগুলো কতদিনে করছো? ওরে বাবা, সব গরম গরম করে সে খাওয়াবে। ওরে বাবারে, আবার রসগোল্লা, এই যে রসগোল্লা। ক্রিস কুকিজ খাও। ক্রিস, মাসি এনেছি তোমার জন্য। ধ্রুব একটা নাও।
You like it? You like it?
Yeah.
হ্যাঁ, এটা গুড।
Yes.
চা চা এসছে।
Meat rice
Let me have it. Give me.
আরে খামো চা।
কি কি বানাইছে রিনা আজকে?
ও জিলাপিটা এত দারুণ
আমার একটা জিলাপি দাও না, ছোট্ট ভেঙে দাও, ভেঙে দাও।
না, এই যে জিলাপি। রিনা সবকিছু স্পেশাল।
হ্যাঁ, এটা আমি খাচ্ছি।
খাও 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 তুমি। এই তো রিনা খাওয়ায় আবার সব প্যাকেট ট্যাকেট করে দিতেছে।
না, তো জিলাপিটা ভালো হয়েছে।
হ্যাঁ, না জিলাপি দেওয়া হইতো না।
না, জিলাপিটা ভালো হয়েছে।
জিলাপি দিবি না?
না
না না, জিলাপি ছাড়া আমরা উঠতাম না।
না, বাসা যাইতেন না তো আমি নিচে আসলে যাই এমনি পুরো লেছি
রিনা, তোর জিলা, হ্যাঁ এটা যাবো। রিনা, রিনা, না, জিলাপিটা ভালো লাগছে।
না, জিলাপি দেওয়া হইতো।
সোলাপুর দিবি না রিনা? তো আমরা বাড়িতে চলে যাচ্ছি রিনার বাসায়। সন্ধ্যাটা খুব ভালো, মানে বিকাল থেকে সন্ধ্যাটা খুব ভালোই কাটলো। এই যে সব পোটলা পোটলি রিনা দিয়ে দিয়েছে। এই যে কালকে রিনার সাথে আবারও দেখা হবে। আসলে আমাদের কাছাকাছি একটা মন্দিরে হোলি খেলা হবে, সেখানে রিনা আসবে, আমরাও যাব, সেরকমই একটা প্ল্যান রয়েছে আর কি। তো সব কিছু ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা যাচ্ছি হোলি প্রোগ্রামে। অনেকটা দেরি হয়ে গেছে আসলে, এই আজকে একটা দিন ছুটির দিনেই আসলে যাচ্ছি দুজনে মিলে। তো আমি জানি না গিয়ে দেখতে পারবো কিনা, তো যতটুকু দেখতে পারি আপনাদের সাথে শেয়ার করব আর কি, চেষ্টা করব শেয়ার করতে। আজকের দিনটা না একদম মানে সামারের মতো, পুরা এইটি ডিগ্রি, এইটি ডিগ্রির কাছাকাছি, তো পুরা সামারের মতো আর কি। খুব সুন্দর একটা দিন আজকে। এই যে দেখেন রোদ, একদম পরিষ্কার আকাশ, তো খুব সুন্দর একটা দিনে মানে খেলাটা হচ্ছে আর কি, হোলি খেলা। আমাদের এখানে হিন্দু টেম্পল, অবাঙালিদের একটা টেম্পল আছে, ওইখানে হচ্ছে। আসলে অনেক জায়গায় আমি যখন আসছিলাম বারো বছর আগে, তখন তো এত জায়গায় হতো না, কিন্তু এখন অনেকগুলো মন্দির অনেক জায়গায় মানে হোলি খেলা হয়। কালকেও একটা নতুন জানেন তো রাধাকৃষ্ণ টেম্পল হয়েছে এখানে, তাও অবাঙালিদের, তো ওইখানেও হোলি খেলা হবে কালকে রোববার, কিন্তু কালকে আমার কাজ আছে। তো চারিদিকটা দেখুন কি সুন্দর, কি সুন্দর একটা দিন। আমরা যাচ্ছি হোলি খেলতে।
ঢোকা কি যাবে? এত বড়। আসলে এখানে এত লোকজন একত্রিত হয়েছে, তাই একদম মন্দিরের ভেতর পর্যন্ত গাড়ি ঢোকানো যাবে না। অনেক আগেই গাড়ি পার্কিং করে রাখতে হবে। দেখুন কতটা আগ থেকে আমরা দেখতে পাচ্ছি, একদম এক দুই মাইল আগের থেকে গাড়ি পার্কিং করে রেখেছে লোকজন। আর এখানে এসে শুনতে পেলাম ঘন্টায় পাঁচ ডলার গাড়ি পার্কিংয়ের জন্য। তো খুবই অর্গানাইজ আর কি, খুব সুন্দর ব্যবস্থা এখানে। তো আমাদের এখানে গাড়ি পার্কিং করে ভেতরে ঢুকতে হবে। তো এখানেই মন্দিরের পাশে বিরাট বড় জায়গা রয়েছে, খোলা জায়গায়, এখানেই লোকজন হোলি খেলছে আর কি। আমি দূর থেকে দেখছি ওই যে ওইখানে রিনা দাঁড়িয়ে আছে।
এই রিনা আয় আয় চল দিস না। তুই রং আনছ?
Happy Holi.
আমার একটু দে, আমার একটু দে, আমার একটু দে।
ধ্রুব মাসিরে দাও।
Dhruba, happy Holi Rina, happy Holi,
Thank you.
happy Holi. আমার
হ্যাঁ
Give some more.
এক ঘন্টা পরে ঘন্টা আমি তো মাঝে মাঝে
More.
আস্তে আস্তে আসলে একটু না ওরকম ওরকম না।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
দে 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 না দে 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 হাতটা দে।
সবাই করা দরকার নেই।
মেশরে দাও, মেশরে দাও।
ওকে ওকে, আঙ্গুল দিয়ে একটু, আঙ্গুল দিয়ে, আঙ্গুল দিয়ে, আঙ্গুল দিয়ে না, ওরকম কেন?
হ্যাঁ, কৃষ্ণ দিব গো কি
ওকে
কৃষ্ণ দিব, কৃষ্ণ দাও, কৃষ্ণ দাও।
গো।
তুমি রিনার একটু দিয়ে দাও।
এই চুপ।
Okay.
ওকে
আরে না নে,
ওকে আর না, এসে না, এসে না, এসে না, দিছে দাদা স্যার দিছে,
দাদা একটু দিয়ে, দাদা একটু দিয়ে দে, দাদা একটু দিয়ে দে, দাদা একটু
দাদা একটু বেশি করে দিয়ে দাও, দাদার ইয়েতে নাই তো রং।
আমারে দিছে, আমারে দিছে।
এই তো দাদা তো
ওকে ওকে ওকে।
একটা ছবি তুলে দে। আমার আমার লগে আবার চলেন, এনে নাচা গানা হইতো না। চল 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 চল।
তো এখানে ঢুকেই তো রিনার হাজবেন্ড গোপাল দা, তাপু সবাই মিলে আমরা আবীর দিলাম একে অপরকে। তো ওইখানে হোলি টলি খেলার পরে তারপর যেখানে মেনলি হোলি খেলা হচ্ছে সেখানে ঢুকলাম। তো ঢুকে দেখি কি সবাই এক একজন একদম ভূত হয়ে আছে। আমি আর রিনা তো মানে এত নাচ, এত ফান করলাম, কি আর বলবো। আসলে ওদের আনন্দ দেখে আমাদেরও নিজেদেরকে আসলে ধরে রাখতে পারলাম না, আমরাও নাচছিলাম। আসলে এখানে ডিজে এসেছিল, তো সব কিছু তালে তালে আমরাও নাচছিলাম।
জানেন তো, প্রবাসে আমরা যে উৎসব সেলিব্রেট করি সেটা দেশের থেকে কিন্তু আমার মনে হয় এখানে আমরা আরও বেশি করি। যেমন দুর্গাপূজা, অনেকগুলো দুর্গাপূজা হয়, আমরা একদম নিজের ঘরের মতো মানে সেলিব্রেট করি। তারপরে এই যে হোলি, হোলিতে দেখুন কি সুন্দর। আর একটাই না, এখানে তো এই উইকেন্ডে এখানে মন্দিরে হচ্ছে, তারপর জানেন তো মানে তিন চারটা উইকেন্ড ধরে একের পর এক অন্যান্য মন্দিরেও হবে হোলি খেলা। তো এখানে আমরা ইন্ডিয়ানরা তো খেলে খেলি, অনেক আমেরিকানরা আসে এখানে হোলি খেলতে। মানে ওরাও আস্তে আস্তে, এটাই আমার কাছে খুব ভালো লাগে, আমাদের দেশীয় কালচারের সাথে ওরাও আস্তে আস্তে পরিচিত হচ্ছে। তো দেখুন কিভাবে সবাই ডিজের তালে তালে নাচছে আর হোলি খেলা হচ্ছে। এক একজন একদম রং মেখে একদম ভূত হয়ে আছে আর কি। আসলে এখানে মিউজিক হচ্ছিল খুবই জোরে জোরে, কিন্তু আমি আপনাদের সাথে কথা বলছি বলে মিউজিকটা মিউট করে রেখেছি। এই ভিডিওর একদম শেষের দিকে আমি কিছু ক্লিপস আপনাদের জন্য রাখবো মিউজিক সহ, তাহলেই আপনারা বুঝতে পারবেন এখানে কত ধুমধামে মিউজিক হচ্ছিল আর সবাই নাচছিল তালে তালে। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, জানলে আপনারা খুবই অবাক হবেন। আমি তো এখানে প্রায় এগারো বছর ধরে আছি। তো এইবারেই আমার প্রথম এই হোলি খেলাতে আসা। ঘরে পূজা দিতাম, ঠাকুরকে আবীর দিতাম, কিন্তু কখনো এভাবে এত মানুষের মধ্যে এসে আমার হোলি খেলা হয়নি। তো এইবারই ফার্স্ট আসলাম। আসলে রিনা অনেক আসতে চাচ্ছিল, রিনারও এই প্রথমবারই আসা হোলিতে। তো যাই হোক, এখানে কিন্তু হোলি খেলার সাথে সাথে অনেকগুলো স্টল বসেছিল, কাপড় চোপড়, খাওয়া, জুয়েলারি, অনেক কিছু, বিরাট বড় স্টল। আসলে আমরা তো একদম লাঞ্চটা খেয়ে এখানে চলে এসেছি, তো কাজে আর খিদে ছিল না কারোরই। এই যে ফান করছি, এটাই আসলে অনেক বড় কথা। তাপস আর ভিতরে ঢুকলো না, তো রিনা তাপসকে ফোন দিয়ে সব দেখাচ্ছে। রিনা একেবারে মানে তাপসকে আপন একদম বোন জামাইকে যেমন করে না, সেরকম একটা সম্পর্ক তাপসের আর রিনার মধ্যে। তাপস রিনাকে অনেক ভালোবাসে, একদম শালির মতোই মানে ট্রিট করে আর কি। আর রিনা দেখুন অনেকক্ষণ ধরে এখানে নাচছে, তাপসকে সব দেখাচ্ছে।
Tired?
Let's go হেদিকে চল, তোর ড্যাডি হেদিকে মনে চল বাবু।
চলো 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 ধ্রুব, চলো আমরা চলে যাই, টায়ার্ড। আজকের হোলি এই পর্যন্তই, সামনের বার আরো হবে রিনা, ঠিক আছে?
ইয়েস।
ঠিক আছে, ইয়ে আজকের মতো ব্লগ শেষ এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন।
बिगड़ने भी दो, दुनिया लड़ने भी दो, दुनिया लड़ने भी दो, टूटने दो, छूटे छूटने दो ना घबरा। पानी और दिन भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, फूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न माने।